জিজ্ঞেস করে কিছু? শুধু ফটো তুললে হবে, ভিডিও করছে? হ্যাঁ। না, বলে দিই মিডিয়াকে, শুধু ফটো তুললে তো হবে না। আমি সম্পূর্ণভাবে নির্দোষ, কোনো
হলদিয়ায় মা মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় 5 বছর পর অবশেষে রায় শোনালো তমলুক জেলা ও দায়রা আদালত। চার অভিযুক্তের দণ্ড হল যাবজ্জীবন কারাদণ্ড। 2020 সালের 18 ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালী এলাকার হলদি নদীর ধারে মা মেয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। পরে জানা যায় জোড়াখুনি অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। প্রসঙ্গত, ব্যারাকপুরের রমাদে নামের এক মহিলার সাথে অভিযুক্ত সাদ্দামের সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগ, পরে রমা এবং তার 18 বছরের মেয়ে জেসিকাকে নিয়ে অভিযুক্ত সাদ্দাম হলদিয়ায় চলে আসে এবং এখানেই এক বাড়ি ভাড়া করে তাদের রেখে দেয়। রমার পাশাপাশি তার মেয়ে জেসিকার সাথেও সাদ্দামের একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে সাদ্দাম জেসিকাকে বিয়ে করে। মা মেয়ে দুজনের সঙ্গেই সম্পর্ক রাখতে গিয়ে তৈরি হয় বিবাদ। সাদ্দাম সব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা চালায়। তারপরেই ঘটনা মোড় নেয়। মা মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে মা মেয়েকে একটি গাড়িতে তুলে নিয়ে আসে ঝিকরখালী এলাকায়। মৃত ভেবে দুই মা মেয়ের গায়ে পেট্রোল ঢেলে জ্যান্ত পুড়িয়ে মারে। এলাকাবাসী জানতে পেরে পুলিশের হাতে তুলে দেয় সাদ্দামকে। ঘটনার 90 দিন পরে চার্জশিট দেয় পুলিশ। 5 বছর কেস চলার পর রবিবার সাজা ঘোষণা করে তমলুক জেলা আদালত। মূল অপরাধী সাদ্দাম সহ বাকি তিন অপরাধীকে 302 এবং 301 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল তমলুক জেলা ও দায়রা আদালত।
না না, জিজ্ঞাসা করতে হলে করে শুধু ফটো তুললে তো হবে না। জিজ্ঞেস করে কিছু? শুধু ফটো তুললে হবে, ভিডিও করছে? হ্যাঁ। না, বলে দিই মিডিয়াকে, শুধু ফটো তুললে তো হবে না। আমি সম্পূর্ণভাবে নির্দোষ, কোনো।
এটা আমাদের পূর্ব মেদিনীপুরের সেশনস কোর্টের একটা অন্যতম বিখ্যাত মামলা এবং অত্যন্ত সেন্সেশনাল মামলা। এই মামলার তারিখ, যেদিন এই মামলাটা ঘটে, আমরা বলি ডেট অফ ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে 18/2/2020 এটা ঘটেছিল। ঝিকুরখালি বলে একটা জায়গা যেটা ভাগীরথীর কাছাকাছি তীরে। সুরেন্দ্র প্রসাদ, মানে এটা হচ্ছে আপনার সুরেন্দ্র ব্রিকফিল্ড, একটা ব্রিকফিল্ড ছিল। সেই ব্রিকফিল্ডের উপরেই এই ঘটনা, এটা প্লেস অফ অকারেন্স আমরা বলি। সেখানে দুটি মহিলাকে পোড়ানোর একটা চেষ্টা চলছিল, সে ধোঁয়া দেখে লোকজন এসে যায়। তারপরে সেখান থেকে স্থানীয় যে কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে ভক্তিপ্রসাদ বালিদা, মিস্টার বালিদা কমপ্লেন করেন। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হয় এবং এতে 45 জন সাক্ষীকে আমরা এক্সামিন করি। এই কেসে 45 জন সাক্ষী ছিল, তার সঙ্গে ডাক্তার ছিল, postmortem doctor, expert, fingerprint expert সবাই ছিলেন, অন্যান্য সব পাবলিক উইটনেস বলুন সবই ছিল। এবং ট্রায়াল শেষ হওয়ার দীর্ঘদিন ধরে ট্রায়াল চলেছে, যেহেতু বড় মামলা।
এই মামলাতে ইনিশিয়ালি প্রথমের দিকে সদ্য সৌমেনবাবু করেছিলেন কিছুদিন এই মামলাটা, তারপরে ওনার অ্যাসাইনমেন্ট চেঞ্জ হয়ে আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি এই কেসটাকে অ্যাপিয়ার করি এবং অ্যাপিয়ার যেদিন থেকে করি সেদিন থেকেই আমাদের এখানে যারা বন্ধুরা আছেন, জুনিয়র সিনিয়র সবাই এই ব্যাপারটা আমাকে খুব হেল্প করেছেন। যেহেতু আমি বাইরে থেকে আছি, সবাই আমাকে হেল্প করেছে এখানে, এবং বিশেষ করে চিফ পাবলিক প্রসিকিউটর যিনি আছেন আমাদের এখানে উত্তর সরকার বেরা মহাশয়, উনিও আমাকে খুব সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। যাই হোক, পরিশেষে আমরা আজকে রায়ের দিন পেলাম। সেই রায় দেওয়া হয়েছে দুটো ধারাকে সামনে রেখে, যে দুটো ধারাতে অপরাধ সাব্যস্ত করা হয়েছে, 302 মানে খুনের মামলা, আর 201 প্রমাণ বিলোপের চেষ্টা। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দিয়ে বডিগুলোকে সে মানে এ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া, সেটাকে আমরা বলেছিলাম যে এটা 201-এ আইপিসিতে যায়, মানে প্রমাণ বিলোপ করার চেষ্টা করা হচ্ছে। শুধু তাই নয়, ওদের একটা উদ্দেশ্য ছিল, সামনে একটা বড় গর্ত কাটা হয়েছিল যে ওই বার্নিং অ্যাসপ্যাস যেগুলো থাকবে সেগুলো দিয়ে পুরো মাটি চাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন না কেন, পরবর্তীকালে এটা ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেশন শুরু হয়, চার্জশিট দেওয়া হয়। 302-তে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। আর যদি না দেয় তাহলে আরও 5 মাসের জেল, সেটা হচ্ছে আড়াই মানে রেগুলার ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড। আর 201-এ 5 বছরের কারাদণ্ড, আর তার সাথে 5,000 টাকা ফাইন করা হয়েছে বা জরিমানা করা হয়েছে, আর না আরও 3 মাসের জেল, এটা করা হয়েছে। এটা হ্যাঁ, এবার আসামিদের নামগুলো বলে দিচ্ছি আমি। Sheikh Saddam Hossain is the kingpin and is the mastermind of the entire case. Manjur Alam Mallick, Sukhdev Das ওরফে শিবু, আমিনুর হোসেন ওরফে সিন্টু, এই চারজনের বিরুদ্ধে আমরা মানে অপরাধের জন্য আমরা বিচার চেয়েছিলাম। চারজনকেই শাস্তি দেওয়া হয়েছে এবং একই শাস্তি সবার সঙ্গে একই রকম, এবং যা যা শাস্তি দেওয়া হয়েছে সব শাস্তির মেয়াদগুলো কনকারেন্টলি বা সাইড বাই সাইড একসাথে চলবে, ঠিক আছে। আর বলুন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ।
এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।